ইউনুস সাহেব একটা জায়গায় উনি হয়তো এখন উপলব্ধি করছেন যে আন্তর্জাতিকভাবে উনি বিশ্ব পর্যায়ের একজন আন্তর্জাতিক স্টেজের একটা বিশাল ব্যক্তিত্ব হলেও ভারতের কাছে উনি আর সেই ব্যক্তিত্ব না। ভারতের সাথে যে কেউ একজন মাঝখানে ঢুকে ভারতের সাথে একটা সমঝোতা করবে এরকম অবস্থাও কিন্তু, আমি সমঝোতার কথা বলছি, ভারতের সাথে সম্পর্কটা ভালো করে দেবে সেটারও কোনো স্কোপ উনি রাখেন নাই। তো এখন এই অবস্থায় তো ভারতের কাছ থেকে এই রিয়াকশন পাওয়ার পরে উনি সত্যি আমার ধারণা মুষড়ে পড়েছেন। ওনার সত্যি উনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল হয়েছে, যে চারিদিকের মানুষদেরকে খেপিয়ে যে নিজে ভালো থাকা যায় না, সেটা উনি এখন টের পাচ্ছেন। ঠিক উনি যখন ইয়া থেকে হাইনান থেকে যখন চীনে বেজিং এর দিকে যান, তখনই উনি এই ভারতের এই নাটা শুনতে হয়েছে। ভারতের নাটা শুনতে হয়েছে হলো ভারতের কাছে বাংলাদেশ, আপনি নিশ্চয়ই জানেন বা আপনারা জানেন যে ভারতের কাছে বাংলাদেশ অনুরোধ করেছিল যে এই মোদির সাথে একটা বিমস্টেকের থাইল্যান্ডে অনুষ্ঠিত, যদিও থাইল্যান্ডে আদৌ মিটিংটা আদৌ হবে কিনা, জাস্ট গতকাল রাতের যে বা গতকালের যে ভূমিকম্পটা হয়েছে এটা থাইল্যান্ডকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে, প্রায় বত্রিশ তলা ভবন পর্যন্ত ধসে পড়েছে, এরকম অবস্থা হয়েছে। সো এরকম দুর্যোগময় মুহূর্তে বিমস্টেকের মিটিংটা আদৌ হবে কিনা সেটাও একটা অনিশ্চিত ব্যাপার। কিন্তু এই মিটিং এর মধ্যেই আহ ইউনূস সাহেব চেয়েছিলেন যে একটা সাইড লাইনে মোদির সাথে একটা বৈঠক করার। এই জন্য বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অনেক দেন দরবার করেছে। এর আগেও বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘের সাইড লাইনে তার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে, সেখানেও আহ ব্যাটে বলে মিলেনি বলে বলা হয়। আসলে মোদি আসলে অ্যাভয়েড করেন বা মোদি আসলে ওনার সাথে বৈঠকে এখন পর্যন্ত আগ্রহী, নিজের থেকে আগ্রহী হতে পারেননি, যে কারণে এই ঘটনাগুলো। কিন্তু এটা আহ ইউনূস সাহেবকে কেন বিষণ্ণ করবে বা মন কেন খারাপ হবে, এটার কারণ হলো বাংলা ভারত বাংলাদেশের চার দিক তিন দিক থেকেই ঘিরে আছে একটা দেশ, যে দেশটাকে নিয়ে ধরেন ইউনূস সাহেবের প্রারম্ভিক বক্তব্যগুলো ছিল খুবই আহ বিতর্কিত এবং মারাত্মক, যে কারণে ইউনূস সাহেব টের পেয়েছেন যে ভারত তার উপরে রুষ্ট, এবং এই রুষ্ট ভাবটা কমানোর জন্য বা হ্রাস করানোর জন্য উনি অনেক চেষ্টা করেছেন। উনি বিভিন্ন জায়গায় বক্তৃতা বিবৃতি ইয়াতে ইন্টারভিউতে উনি বারবার ভারতের সাথে ওনার সম্পর্ক খুব ভালো, এমনকি বলেছেন যে এক সপ্তাহের মধ্যে কথা হয়ে গেছিল আমার সাথে, সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই ভারতের সাথে, এগুলো বলেছেন। কিন্তু ওই যে প্রারম্ভিক একটা কথা বলেছেন যে সেভেন সিস্টার বিপদে পড়বো, ওই থেকে যে একটা সম্পর্কের খারাপের দিকে, যেটা প্যারিসে উনি প্রথম বলেছেন, তারপর আরো কয়েকবার বলেছেন, এবং তার তিনি তাদের যাদের দ্বারা মনোনীত বা নিয়োগপ্রাপ্ত, তারা সারাক্ষণ দিল্লি না ঢাকা দিল্লি না, এখন পর্যন্ত একই রকম করতেছে। সো ওনার সাথে উনি যত নিজে থেকে চেষ্টা করুন না কেন, ওনার পররাষ্ট্র মন্ত্রণালয় চেষ্টা করুন, ওনার চারপাশে যারা আছেন তাদের যে ভারত বিরোধিতা মনোভাবের কারণে যে একটা কি বলে বাংলাদেশের ভাবমূর্তি ভারতের কাছে হলো নেগেটিভ, যে বাংলাদেশ ভারতকে এখন দেখে নিতে চায়, এরকম একটা অবস্থা, সে অবস্থায় এটা বাতিল হয়ে যায়। কিন্তু ইউনূস সাহেব এটা খুব চেষ্টা করেছেন, সেটার প্রমাণ হলো ওনার প্রেস সেক্রেটারি the হিন্দুর সাথে একটা ইন্টারভিউতে বলেছেন যে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক অনুরোধ করেছি, কিন্তু ভারত আমাদের সেই অনুরোধে সাড়া দেয়নি। এবং উনি এটাও বলেছেন যে গত ডিসেম্বর থেকে ওনারা মানে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ভারতের সাথে বা মোদি মোদির সাথে ইউনূস সাহেবের একটা বৈঠক করানোর জন্য। এবং আরো বলেছেন যে চীনের আগে ওনাদের ভারত সফরের ইচ্ছা ছিল সবচেয়ে বেশি, কিন্তু সেটা সম্ভব হয়নি ভারতের নেগেটিভ আচরণের কারণে। তো
আমি একটু এড করি এখানে, যেখানে ভারত পাকিস্তানে ক্রিকেট ম্যাচ হয় না, ক্রিকেট সফরটা হয় না, সেখানে আপনি পাকিস্তান পাকিস্তান করে ভারতের সাথে সম্পর্ক ভালোভাবে কিভাবে আসেন?
না, সেটা তো ভারত তো সে ধরনের এই যে মোদির যে মোদি যে বাংলাদেশের স্বাধীনতা দিবসে যে শুভেচ্ছা পাঠিয়েছেন, সে শুভেচ্ছা বাণীতে স্পষ্ট আছে। মোদি বলছে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের ভিত্তি হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম। এবং ইনি এটাও বলেছেন দুই দেশের মানুষের সম্পর্ক সেই থেকেই এত ঘনিষ্ঠ ছিল যে এই ঘনিষ্ঠতা কেই ধরেই ভারত সামনের দিকে মানে আগাবে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক অব্যাহত থাকবে। তো সেটা কিন্তু তারা ওই ওইখানে ওরা কিন্তু ক্লিয়ার করেছেন, মোদি কিন্তু এটা বলেছে। কিন্তু সেখানে আপনি যখন পাকিস্তান থেকে আপনি আহ পাকিস্তানের সাথে সম্পর্ক গড়েন, দুই দিনের এক এক মাসের মধ্যে পাকিস্তান থেকে শিপ আনাবেন, শিপে কি আনছে সেটা ইন্সপেকশন না করে শিপ থেকে খালসাবেন না, এই ধরনের কূটনৈতিক একেবারে কি বলে এটা হলো আহ নিজে থেকে গায়ে পড়ে সুবিধা দেওয়ার যে চেষ্টা, সেটা ভারত ভালো চোখে দেখে নাই। এবং ভারতের মিডিয়া তো প্রচার করেছে যে সেই জাহাজে করে অস্ত্র এসছে, এই আসছে, আবার সেটার সাথে এখন অনেকেই মিলাচ্ছেন যে সজীব যে গৃহযুদ্ধের কথা বলছে, এইসব অস্ত্রের উপরে ভর করে কিন্তু যে পাকিস্তানি জাহাজে করে অস্ত্র এসছে। সো আসলে সবকিছু ক্লামজি হয়ে গেছে, একেবারে জটিল আকার ধারণ করেছে পাকিস্তানের সাথে। পাকিস্তান আপনি পাকিস্তানের আরো একটা ব্যাপার ঘটেছে পাকিস্তানের সাথে, যে কারণে ভারত না, আমার মনে হয় এই অঞ্চলের অনেকেই আর যেমন ভিয়েতনামের মতো দেশ ক্ষুব্ধ হয়েছে, কারণ ভিয়েতনাম থেকে বাংলাদেশকে চাল আনতো। সো যে চালের যে দাম, সেই দামের চাইতে প্রায় দশ ডলার বেশি দিয়ে, দশ থেকে বারো ডলার বেশি দিয়ে ওই একই চাল, সাদা চাল পাকিস্তান থেকে আমদানি করা হয়। সেখানে ভিয়েতনামের সাথে একটা পার্মানেন্ট সম্পর্কের মতো ছিল যে ভিয়েতনাম থেকে এই চালগুলো ভিয়েতনাম থেকে আসে, সেটা বন্ধ করে দিয়ে পাকিস্তান থেকে আনা হয়েছে। সো এটা এক ধরনের বিভিন্ন জায়গায় কিন্তু একটা ইয়ে পড়া, কি বলে, একটা নোট দেওয়া হয়েছে যে আমরা পাকিস্তানকে বেশি ভালোবাসি, আমাদের পার্মানেন্টলি চার আমদানি কারক দেশ ভিয়েতনামের সাথে মতো সম্পর্ককে আমরা নাড়া দিতে দ্বিধা করি নাই পাকিস্তানের সাথে সম্পর্ক রাখার জন্য। তো সেখানে ধরেন ভারতের সাথে এরকম করলে, আবার পাকিস্তানের সাথে যদি আপনি বেশি দহরম মহরম করেন, ভারত এটা এইভাবে এটাকে ভালো চোখে নেয় না, এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশ তো ব্যালেন্স করা চলার জন্য বাংলাদেশের হয়তো চেষ্টা থাকতে পারে, কিন্তু চেষ্টাটাও অতিরিক্ত হয়ে গেছে যে ওয়ান সাইডেড লাভ এর মতো, যে পাকিস্তানের সাথে ওয়ান সাইডেড লাভ, আমরা মনে হয় গায়ে পড়ে, আমরা অতীতে ভুল করেছিলাম এরকম একটা, একাত্তর সালে আমরা ভুল করেছি, যুদ্ধ করে ভুল করেছি, পাকিস্তানকে হারিয়ে ভুল করেছি। এখন এরকম অ্যাটিটিউড যখন দেখান, তখন সেই একাত্তর সালে যারা আমাদেরকে সহায়তা দিয়েছে, আমাদের এক কোটি মানুষকে যারা আশ্রয় দিয়েছে, তারা তো ক্ষুব্ধ হবেই এবং তারা তো তার সাথে ভালো সম্পর্ক রাখতে চাইবে না, এটাই স্বাভাবিক। এবং সেটাই ঘটছে। এবং সেটার কারণে ইউনূস সাহেব একটা জায়গায় উনি হয়তো এখন উপলব্ধি করছেন যে আন্তর্জাতিকভাবে উনি বিশ্ব পর্যায়ের একজন আন্তর্জাতিক স্টেজের একটা বিশাল ব্যক্তিত্ব হলেও ভারতের কাছে উনি আর সেই ব্যক্তিত্ব না। ভারতেও কিন্তু নোবেল বিজয়ী এখনো দুজন আছেন, সেই নোবেল বিজয়ীরা পর্যন্ত তার সমালোচনা করেছে। আপনি নিশ্চয়ই জানেন যে কি বলে অমর্ত্য সেন এবং আরেকজন আছে সত্য সত্যাশ্রয়ী বা এরকম একজন আছেন যিনি ইয়ার ইউনূস সাহেবের পরেই পুরস্কার, তিনিও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্রের এই উত্থান নিয়ে তিনিই কোনো বিবৃতি দিয়েছিলেন। এটা বেশি দিন না, অমর্ত্য সেন প্রথম প্রথমে দিয়েছে, পরে উনি দিয়েছেন। সো নোবেল বিজয়ী যারা, তাদের সাথেও কিন্তু তার সম্পর্কটার অবনতি ঘটেছে, যে তারা তার জন্য একটা ডিপ্লোমেসি করবে, একটা ইন্টারনাল ডিপ্লোমেসি খাটাবে, তারা তার জন্য অ্যাডভোকেসি করবে, সেটাও কিন্তু উনি হারিয়েছেন। যে অমর্ত্য সেন যেভাবে ওনার প্রশংসা করতো, সে অমর্ত্য সেন ওনার সমালোচনা করেছে। এবং যে আরেকজন যিনি নোবেল, আমি তার নামটা হঠাৎ করে ভুলে গেছি, I am sorry, আমার এরকম তাৎক্ষণিকভাবে নাম ভুলে যাওয়ার একটা প্রবণতা আছে। তো সেটা ওই উনিও কিন্তু একই রকম সমালোচনা করেছেন। সো ভারতের সাথে যে কেউ একজন মাঝখানে ঢুকে ভারতের সাথে একটা সমঝোতা করবে এরকম অবস্থাও কিন্তু, আমি সমঝোতার কথা বলছি, ভারতের সাথে সম্পর্কটা ভালো করে দেবে, সেটারও কোনো স্কোপ উনি রাখেন নাই। তো এখন এই অবস্থায় ভারতের কাছ থেকে এই রিয়াকশন পাওয়ার পরে উনি সত্যি আমার ধারণা মুষড়ে পড়েছেন। ওনার সত্যি উনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল হয়েছে, যে চারিদিকের মানুষদেরকে খেপিয়ে যে নিজে ভালো থাকা যায় না, সেটা উনি এখন টের পাচ্ছেন।
এমনি যে চুক্তিগুলোর কথা বলা হচ্ছে, জাহাজ কেনার ব্যাপারটা, এই বিষয়গুলো নিয়ে পাল্টা বক্তব্য এসেছে। জাহাজ বিষয়টা নাকি শেখ হাসিনার আমলের সিদ্ধান্ত ছিল।
জাহাজে যে চারটা জাহাজ, এটা শেখ হাসিনার বিষয়, এটা শেখ হাসিনার প্রস্তাবে এটা অনেক আগেই এইটা সিদ্ধান্ত নেওয়া ছিল, ঠিক আছে। জাহাজটা কোনো নতুন কিছু না, জাহাজটা এখন কিন্তু যখন এখন অফিসিয়াল বিবৃতি আছে সেখানে কিন্তু জাহাজের প্রসঙ্গটা নাই। জাহাজের প্রসঙ্গটা শুধু আছে যে ইয়ে আপনি শুধু তা না, আপনি দেখেন জাহাজ ছাড়াও সব বিষয় কিন্তু শির সাথে যতগুলি বৈঠকে যা কিছু হয়েছে সে কিন্তু এটা কন্টিনিউশন একটা। উনি উদাহরণ দিয়েছেন উনি কিভাবে আগে আগে থেকে উনি বাংলাদেশের জন্য ভালো চান, অমুক চান তমুক চান, বাংলাদেশের জন্য কি দিয়েছেন, আর সেটা ধারাবাহিকতা, এটা একটাও ঋণ নতুন কিছু না। মংলা বন্দরের যেটা, এটা অনুযায়ী এটা আগের প্রস্তাব, ঠিক আছে, এই চারশো মিলিয়ন ডলার। তারপরে চীনা অর্থনৈতিক অঞ্চলের যে ইয়েটা, সেটা সেটা তিনশো পঞ্চাশ মিলিয়ন, এটা হলো উন্নয়নে, ঠিক আছে, এটার উন্নয়নের জন্য এটা করা, এটা এক্সটেনশন। তারপরে ধরেন technical assistant one fifty million dollar, এটাও একই রকম। সো একশো মিলিয়ন একশো একশো মিলিয়ন ডলারের যে আগে এক বিলিয়ন ডলার মানে এক হাজার মিলিয়ন ডলারের যে আরেকটা, সেটা ওটাও কিন্তু কন্টিনিউশন অফ the ইয়ার, ওই যে ঋণ যেটা, সেটা সেটাও continuation. So nothing new in here. না, একটা নতুন জিনিস আছে যেটা বলা হচ্ছে যে এই বাংলাদেশের জন্য, ও আরেকটা হলো বাংলাদেশের জন্য যে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত যে কি বলে শুল্ক মুক্ত, এটাও কিন্তু আগে সিদ্ধান্ত, আগে ছিল তিন বছর, এক বছর পার হয়েছে, এখন বাকি দুই বছর। সি বলছে যে আমাদের সম্পর্ক আগের মতো থাকবে, আগেই আগেরটাই অব্যাহত আছে। এটাকে বলা হচ্ছে সরকারের তরফ থেকে যে এটা নতুন প্রাপ্তি, যে শুল্ক মুক্ত। এবং আমরা দেখলাম আমাদের মতো আমাদের বন্ধু বান্ধবরা, আমাদের বন্ধু যারা এই আন্দোলনকে বা এই বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, এটাকে গ্লোরিফাই করার চেষ্টা, তারা বলছেন যে এটা বিশাল প্রাপ্তি যে শুল্কমুক্ত প্রবেশাধিকার। এইটা কিন্তু ওই যে বাংলাদেশ যখন এলডিসি থেকে এতে উত্তরণ হবে তখন থেকে এটা ইয়ে তিন তিন বছরের জন্য ঠিক করা হয়েছে, এবং সেই তিন বছর দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এটা চলবে। এখানে বলা হয়েছে কিন্তু দেখেন দুই বছরের জন্য, আসলে ছিল তিন বছর, তিন বছরে এক বছর শেষ আর দুই বছর, এটা nothing nothing new, nothing new. প্রত্যেকটা জিনিস কিন্তু কোনোটাই নতুন না। আরো একটা আছে, সে আমি মনে করতে পারলে বলবো, কিন্তু এখানে প্রাপ্তিযোগ আছে কি, প্রাপ্তিযোগ একটা আছে, অসাধারণ প্রাপ্তিযোগ, সেটা বাংলাদেশ থেকে পেয়ারা রপ্তানি হবে, সেটা দিয়ে নাকি আমাদের বাণিজ্য গ্যাপ পূরণ হবে, ঠিক আছে। এটা এটা এই এই এইটা হলো ইয়ে। এখন আপনি পুরো ধরেন সেই এক হাজার মিলিয়ন মানে এক বিলিয়ন ডলারের যে আগে থেকে যেটা পাওয়ার কথা সেটা, ও আরো একটা আছে যেটা কন্টিনিউশন, সেটা হলো যে বলে যে ঋণের সুদের হার তিন পার্সেন্ট থেকে নিচে নামানো, এক পার্সেন্ট পর্যন্ত বা দুই পার্সেন্টে নেওয়া বা আর একটু কমানো, এটার জন্য তো চীন আশ্বাস দিয়েছে সে আশ্বাস দিয়েছে ঠিক আছে ওনারা চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে, এটা কিন্তু কনক্রিট কোনো ইয়ে না। সো আপনি যদি বলেন এই টু পয়েন্ট ওয়ান মিলিয়নের মধ্যে, ওয়ান বিলিয়নের মধ্যে আমি খুঁজে পেয়েছি one point nine million, one point nine billion total, আর থ্রি হান্ড্রেড যে আরো টু হান্ড্রেড মিলিয়নের যে হিসাবটা এটা আমি এখনো খুঁজে পাইনি। তবে এইগুলা খোঁজা যেগুলো আছে একটিও ওনাদের নতুন কিছু নাই। নতুন আছে কি, ওই যে আমি বললাম যে ইয়া গ্যাপ কমানোর জন্য, ট্রেড গ্যাপ কমানোর জন্য উনি ওনারা আম এবং ইয়া গোয়াবা পেয়ারা রপ্তানি করে নাকি এই গ্যাপ কমবে। তো বাংলাদেশে কি পরিমাণ মানে পেয়ারা উৎপাদন হয়, কি পরিমাণ আম উৎপাদন হয়, এটা আমাদের নিজেদের দেশের চাহিদা মিটায় সেটা রপ্তানি করবে, সেখান থেকে যে বিলিয়ন বিলিয়ন ডলারের এখন চীনের চীনের ইয়ে হলো কি বলে চীনের চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক চব্বিশ বিলিয়ন ডলারের, ঠিক আছে, সেখানে ব্যাপক ডেফিসিট, এক্সাক্ট ইয়েটা আমি জানি না, সেই ডেফিসিটের জন্য আম এবং ম্যাঙ্গো রপ্তানির সিদ্ধান্ত হয়েছে। আর কি সিদ্ধান্ত হয়েছে ওই যে দুইশো মিলিয়নের ব্যাপারে, সেখানে কি কি আছে, সেখানে আছে যে দুই দেশের মধ্যে যে স্মারকগুলো সাইন, সেখানে দুই দেশের মধ্যে ওই যে কালোজয়ী উপন্যাস, গল্প, ছোট গল্প এগুলোর অনুবাদ, মানে এগুলা কালোত্তীর্ণ কালোত্তীর্ণ এগুলার অনুবাদের ব্যাপারে চুক্তি হয়েছে। গ্রন্থাগারের মধ্যে গ্রন্থাগার দুই দুই দেশের গ্রন্থাগারের মধ্যে সহযোগিতার চুক্তি হয়েছে, এরকম আর কি। মানে আপনি যদি এরকম করতে থাকেন, এটা যদি বারোটা হয়ে থাকে আপনি এটা বিশটাও বানাইতে পারবেন, সেটা কোনো সমস্যা নয়। এই হলো আসলে চীন থেকে তার অ্যাচিভমেন্ট।